ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই নবী জিনার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক বেশি পরীক্ষা নিয়েছিলেন। সবচেয়ে দুইটা পরীক্ষা বেশি নিয়েছেন, একটা হচ্ছে জানের পরীক্ষা, আরেকটা হচ্ছে সন্তানের পরীক্ষা। জানের পরীক্ষা হচ্ছে যখন নমরুদ যখন অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করছিল, ইব্রাহিমকে নিক্ষেপ করেছিল, জিবরিল আমিন আসলেন, ইব্রাহিমকে বললেন, হে আল্লাহর নবী ইব্রাহিম, আমি কি আপনাকে সাহায্য করতে পারি? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, না, আমার তো একজন খালেক আছে, যে আল্লাহর জন্য আমি আজ ইব্রাহিমের অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ হয়েছে। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আগুনের কুণ্ডলীকে ফুলের বাগান বানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামুন আলা ইব্রাহিম, হে আগুন তুমি আমার ইব্রাহিম খলিলের জন্য ফুলের একটা বাগান হয়ে যাও। সুবহানাল্লাহ। এটা হচ্ছে জানের পরীক্ষা। দ্বিতীয়ত সন্তানের পরীক্ষা। পৃথিবীর জমিন একজন বাবার সবচেয়ে প্রিয়, সবচেয়ে মহাব্বতের জায়গা হচ্ছে সন্তান। আর সে সন্তান ইসমাইল জবিহুল্লাহকে কোরবানি দেওয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম থেকে পরীক্ষা নিয়েছিলেন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়েছেন।